বাংলাদেশ বনাম সিংগাপুর এই ম্যাচটা শুধু একটা ফুটবল ম্যাচ না, এটা দুই দেশের ফুটবলের বাস্তব শক্তির পরীক্ষা। কোন দল এগিয়ে, বাংলাদেশ কি সত্যি লড়াই করতে পারবে? চলুন দুই দলের শক্তি ও দুর্বলতা বিশ্লেষণ করি। তাহলে প্রথমে দেখে নেই বাংলাদেশ ফুটবল দলের শক্তি দিক দিয়ে। ডিফেন্সের সংগঠন। বাংলাদেশ সাধারণত রক্ষণে গভীরভাবে খেলতে পারে, যা শক্তিশালী দলের বিপক্ষে ভালো কাজে আসে। ফিজিক্যাল পাওয়ার ও এনার্জি। বাংলাদেশি খেলোয়াড়রা শারীরিকভাবে শক্ত এবং ম্যাচ জুড়ে লড়াই চালিয়ে যায়। কাউন্টার অ্যাটাকের সুযোগ, দ্রুত আক্রমণে হঠাৎ গোল করার সম্ভাবনা থাকে। বাংলাদেশ দলের দুর্বলতা, ফিনিশিং বড় সমস্যা। গোলের সুযোগ তৈরি হলেও শেষ মুহূর্তে কাজে লাগাতে ব্যর্থ হয়। মিডফিল্ডে বল কন্ট্রোল নেই, প্রতিপক্ষ চাপ দিলে বাংলাদেশ মাঝ মাঠে টিকে থাকতে পারে না। আন্তর্জাতিক অভিজ্ঞতার অভাব, বড় ম্যাচে চাপ সামলাতে সমস্যা হয়। সিঙ্গাপুর দলের শক্তি, টেকনিক্যাল ডিসিপ্লিন। সিঙ্গাপুর দল পরিকল্পনা অনুযায়ী খেলতে জানে। পাসিং ও বিল্ড আপ প্লে, তাদের শর্ট পাসিং গেম ম্যাচের গতি নিয়ন্ত্রণ করে। সেট পিসের থ্রেট, কর্নার ও ফ্রি কিক থেকে গোল করার ক্ষমতা আছে। সিঙ্গাপুর দলের দুর্বলতা, ফিজিক্যাল ডুয়েলে দুর্বল। বাংলাদেশের শক্ত খেলায় চাপে পড়ে যেতে পারে। কাউন্টার অ্যাটাকে ভুগে, ডিফেন্স লাইনের পেছনে জায়গা দিলে বিপদ। বাংলাদেশ যদি ডিফেন্স শক্ত রাখে, কাউন্টার অ্যাটাক কাজে লাগাতে পারে, তাহলে ম্যাচে লড়াই হবে। কিন্তু বল দখলে রাখলে সিঙ্গাপুর ম্যাচ কন্ট্রোল করবে। আপনার মতে কোন দল এগিয়ে? কমেন্টে মতামত জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আলোকিত ভুমিকা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।